এবার যিশু আর শিবপ্রসাদ মুখার্জির সঙ্গে ডান্স বাংলা ডান্সের মঞ্চে নাচ করলেন তিন সুন্দরী শ্রাবন্তী, কৌশানী ও শুভশ্রী গাঙ্গুলি। ডান্স বাংলা ডান্সের মঞ্চে ভক্তদের আনন্দে মাতিয়ে তুলতেই এই আয়োজন তাদের। তবে তাদের এই নাচ দেখে ভক্তরা যেন লক্ষ্য করলেন অন্য কিছু। শিবপ্রসাদ মুখার্জির সঙ্গে বেশ ভাব লক্ষ্য করা যায় কৌশানীর, যা নিয়ে বেশ চর্চা সোশ্যাল মিডিয়ায়। এবারও ডান্স বাংলা ডান্সের মঞ্চে সকলের নাচ দেখে কৌশানী আর শিবপ্রসাদ মুখার্জিকে লক্ষ্য করেন তার ভক্তরা এবং তাদের নিয়ে বিভিন্ন কমেন্টও করেন তারা। একজন লিখেছেন, আমরা যা দেখি বনিদা তা দেখে না কেন, নাকি বুঝেও সে চুপ করে থাকে। আরেকজন লিখেছেন, কথাটি আসলেই সত্যি, কৌশানীর সঙ্গে এই পরিচালককে সবসময় আমরা দেখতে পারি। কেউ বা লিখেছেন, সত্যি তো, কৌশানী বর্তমানে যেখানে থাকেন সেখানেই পরিচালক থাকবে। তো বন্ধুরা, আপনারও কি মনে হয় কৌশানীর সঙ্গে পরিচালকের কিছু একটা আছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।